আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি এই পায়জামার মুহুরীর ডিজাইনটি তৈরি করব, তার জন্য এক টুকরো কাপড় নিয়েছি আর কাপড়টার পাশে নিয়েছি 2 ইঞ্চি থেকে 2 সুতো পরিমাণ বেশি। এখন কাপড়টাকে দুই দিক থেকে ভাঁজ দিয়ে তারপরে মাঝখানে আরেকটি ভাঁজ দিয়ে আমি ফিতা তৈরি করে নেব। আর এভাবে আমি কিছু ফিতা তৈরি করে নিয়েছি। এখন আমি এই ফিতাগুলোকে 3.5 ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নেব। তো আমি প্রত্যেকটি ফিতায় 3.5 ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নিয়েছি। এখন ডিজাইন করার জন্য এখানে আমি আরেক টুকরো কাগজ নিয়েছি আর এই কাগজটার পাশে নিয়েছি আমি 3 ইঞ্চি থেকে 1 সুতো পরিমাণ বেশি। এখন যে ফিতাগুলো আমি 3.5 ইঞ্চি পরিমাণ করে কেটেছিলাম সেই ফিতাগুলোকে কাগজের উপর রাখবো এবং এক পাশে আমি সেলাই করব। আর একটি ফিতা রাখার পর আমি এখানে হাফ ইঞ্চি দূরে আরেকটি ফিতা রাখবো।
হয়ে যাইতেছে।
আর এভাবে আমি হাফ ইঞ্চি পর পর একটি করে ফিতা রেখে এই কাগজটার এক পাশে সেলাই করে নেব।
তাকে নিয়ে এসে পরে দুপুর টাইমে পর খোলা উঠাইয়া জুমার নামাজ হইয়া নামাজ টামাজ পড়া খাওয়া দাওয়া কইরা তারপর আসতে গিয়ে প্লান্টগুলা পার্টি টার্টি ওরা নিয়ে এসে জিনিস।
তো এক পাশ সেলাই হয়ে গেলে এই ফিতাগুলোকে আমি অপর পাশেও সুন্দর করে ধরে তারপরে সেলাই করে আটকে নেব। এখন আমি এখানে ফিতাগুলোর যে বাড়তি অংশ আছে তো এটাকে আমি দুই দিক থেকে কেটে সমান করে নেব। তো সমান করে কেটে নেওয়ার পর এখন পায়জামার যে কাপড়টা আছে তো সেটাকে আমি সোজা দিকে রাখবো এবং এই ডিজাইনটিকে আমি উল্টো দিক করে পায়জামার কাপড় উপর রেখে তারপরে সেলাই করব। তো সেলাই হয়ে গেলে আমি এটাকে উল্টিয়ে তারপর এখানে পায়জামার কাপড়ের উপর একটি চাপ সেলাই দেব। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে আরেক টুকরো বক্রম নিয়েছি আর এই বক্রমটার পাশে নিয়েছি আমি 3 ইঞ্চি পরিমাণ এবং লম্বায় নিয়েছি মুহুরির সমান এবং মাঝখানে আমি একটা দাগ দিয়ে নিয়েছি, দাগের এ পাশেও 1.5 ইঞ্চি এবং ওই পাশেও 1.5 ইঞ্চি। এখন আমি ডিজাইন করার জন্য এখানে একটি চুড়ি ব্যবহার করব।
আর এই চুড়িটিকে আমি ঠিক দাগের মাঝখানে রেখে চুড়ির এক পাশে, যে কোনো এক পাশে আমি চুড়ির ভিতর দিয়ে এভাবে ঘুরিয়ে দাগ করে নিব। আর একটি দাগের সাথে আরেকটি দাগ মিলিয়ে তারপরে আমি এভাবে গোল করে নেব।
প্রশ্ন করেছেন তাই আমি দেখাচ্ছি। তো এখানে দেখুন আমি কীভাবে বানিয়েছি চেম্বারটি। শুধুমাত্র পাতলা টিভি দিয়েছি, তার পাশে
তো আমি এইভাবে এই বক্রমের উপরে এইভাবে দাগটা দিয়ে নেব।
ব্যাস, আর উপরে পলিথিন পেতে দিয়েছি, পলিথিন পেতে দিয়ে জল দিয়েছি। জল প্রসেসের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই একবার দেখে নেবেন।
তো দাগ দেওয়া হয়ে গেলে এখন আমি এই বক্রমটাকে দুই টুকরো কাপড় নেব এবং দুই টুকরো কাপড় প্রথমে আমি উপরের দিকে সমান করে রাখবো এবং তার উপরে যে বক্রমটাতে আমি ডিজাইনটি এঁকে নিয়েছি সেই ডিজাইনটিকে আমি এই কাপড়ের উপর রাখবো এবং এই যে ডিজাইনের দাগটা আছে তো সেই দাগে দাগে আমি সেলাই করে নেব।
প্রথমত আপনাকে দেখতে হবে মাছের কোনো রোগ নেই আছে কিনা, গায়ে কোনো লাল স্পট আছে কিনা, কালচে হয়েছে, বা মাছ দুর্বল কিনা, এই সমস্ত বিষয়গুলো আপনাকে একটু দেখে নিতে হবে। আপনাদের একটু দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর এবার আপনারা দেখবেন ছেলে এবং মেয়ে, ছেলে এবং মেয়ে, ছেলে মেয়ে কেন দেখতে বলছি? কারণ ছেলে এবং মেয়ের রেশিওটা থাকবে ছেলে একটা মেয়ে চারটে, এটা মলি মাছের ক্ষেত্রে। গাপ্পি মাছের ক্ষেত্রে উল্টো হয়। যদি আমি পরবর্তী
তো সেলাই হয়ে গেলে এখন আমি এটাকে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে কেটে নেব।
প্রথমেই দেখতে হবে ছেলে এবং মেয়ে। আপনারা অনেকেই বলবেন ভাই আমরা ছেলে এবং মেয়ে কী করে বুঝবো? তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের ছেলে এবং মেয়ে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। তো ছেলে এবং মেয়ে রাখার জন্য কি আপনাদের
কাটা হয়ে গেলে তারপর এখানে যে গোলের মাঝখানে কোনা আছে তো সেই কোনায় আমি একটি করে কাট বসিয়ে নেব।
চারটে টাইপের হয়,
তারপর আমি এখন এটাকে উল্টিয়ে নেব।
বড় কথা যেটিকে আপনারা একদম 100% শিওর হবেন, সেটি হচ্ছে ছেলে মাছের মধ্যে আপনি কি করবেন,
তো এইভাবে আমি দুই কাপড়ের মাঝখানে বক্রমটাকে রাখবো এবং কোনাগুলো সুন্দর করে তুলে নেব।
সাধারণত হাফ ইঞ্চি
এখন আমি উপরের কাপড়টাকে সরিয়ে নিচের কাপড়টাকে বক্রম সই সই করে এইভাবে ধরে তারপরে সুন্দর করে আমি এখানে ভাঁজ দেব।
পেটের নিচে
তো একটা ভাঁজ দেওয়া হয়ে গেলে উপরেরটা ঠিক এইভাবে রেখে এই দাগের উপর ধরে তারপরে আমি এখানে সুন্দর করে আবারও ভাঁজ দিয়ে নেব।
কিন্তু মোটা সোটা, এই মাছটি কিন্তু মেয়ে। আপনারা যদি শুধুমাত্র মোটা সোটা
তো ভাঁজ দেওয়া হয়ে গেলে এখন যে পায়জামার কাপড়টাতে আমি ফিতাগুলো আটকিয়ে নিয়েছিলাম তো সেখানে আমি এই ডিজাইনটাকে ফিতাগুলোর নিচের দিকে রেখে এক পাট কাপড় ফিতাগুলোর নিচে এক পাট রাখবো এবং ফিতাগুলোর উপরে আরেক পাট রেখে তারপরে আমি এখানে সেলাই করব।
নর্মাল পাতলা এখানে যেরকম পাতলা সেরকম কাপড় লাল মাছ নেবেন, পলিশ মাছ পাশে পরে তারা মাছটি কিন্তু কোনো যদি নিচের তিন পাতা হয় একটু নেই। কিন্তু এই যে দেশি মাছ আছে, যে মাছটি প্রতিনিয়ত পাখনা রয়েছে এবং এর পাখনাটা কিন্তু বড়, এটা দেশি মাছের
তো সেলাইটা হয়ে গেলে এখন পিছনের যে কাগজটা আছে তো সেটাকে আমি ছিঁড়ে নেব। তো আমার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।